আপনার নামের প্রথম লেটার আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? নাম থেকে একটি মানুষের সম্বন্ধে কী বা জানা সম্ভব? নাম আমাদের কেবল পরিচিতির জন্য, নাকি নাম থেকে আরও অনেক কিছু জানা যায়? আপনার নামের প্রথম লেটারটি যদি P দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি কি জানেন আপনি নিউমেরোলজি অনুসারে কতটা গুরুত্বপূর্ণ একজন মানুষ? হ্যাঁ বন্ধু, নামের প্রথম লেটার যাদের P দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের গুরুত্ব অনেক বেশি। আপনি যদি P লেটারের মানুষ হয়ে থাকেন, তাহলে নিউমেরোলজি অনুসারে 2026 সালের জানুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত আপনার ভাগ্যফলের বিশেষ তথ্যকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে দেব। দর্শক বন্ধু, অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে, সেটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও নিচে কমেন্ট করতে পারেন। বন্ধু, নামের প্রথম লেটারটি যদি আপনার P letter দিয়ে শুরু হয়, তাহলে আপনি অত্যন্তই আত্মবিশ্বাসপূর্ণ একজন মানুষ। আপনি আধ্যাত্মিকতায় বিশ্বাসী, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন অনেক বেশি। সমস্যা এলে আপনি সর্বপ্রথম ঈশ্বরের কাছেই প্রার্থনা করতে থাকেন। নামের প্রথম লেটারটি যদি P দিয়ে হয়, তাহলে আপনার ধৈর্য শক্তি এবং যে কোনো কার্যের ক্ষেত্রে আপনার ধৈর্য ক্ষমতা অনেক বেশি। যদি একবার মনে করেন কোনো কার্যে নিজের সম্পূর্ণ দিয়ে কার্যটিকে সম্পূর্ণ করবেন, তাহলে সেই জেদ আপনাকে সেই কার্যটি সম্পূর্ণ করতে বাধ্য করে। বন্ধু, আপনি এমন একজন মানুষ যে উপেক্ষা করেন পৃথিবীর সেই সমস্ত মানুষকে যারা প্রতিনিয়ত আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনায় মেতে থাকে, আপনাকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করতে চায়। আপনি যদি P নামের একজন মানুষ হন, তাহলে আপনার জীবনের প্রথম সময়টি, অর্থাৎ আপনার 18 বছর থেকে শুরু করে 25 বছর পর্যন্ত এই সময়কালে প্রচুর পরিমাণ স্ট্রাগল লেখা থাকে আপনার জীবনে। আপনি প্রচুর পরিমাণ মানুষের উত্থান পতন দেখেন এবং কাছের মানুষ বা প্রিয় মানুষ যাদের আপনি একটা সময় অনেক প্রিয় এবং অনেক ভালো জায়গায় রেখেছিলেন, তাদের থেকেও আপনার কিন্তু দূরত্ব তৈরি হয় এবং তাদের থেকেও আপনি তাদের মুখোশগুলো জানতে পারেন। তারা আপনার থেকে ক্রমাগত দূরে চলে যায় এবং বিভিন্নভাবে পরীক্ষার মুখে ফেলে আপনাকে। আপনার প্রিয় মানুষেরাই বিভিন্নভাবে আপনাকে প্রতারিত করে। তবে আপনি এমন একজন লাইফ পার্টনার পান যে অবশ্যই আপনাকে অনেক বেশি ভালোবাসবে। বন্ধু, আপনি কি জানেন আপনার জন্য ভালোবাসা অনেক বেশি গুরুত্বপূর্ণ?
P লেটার দিয়ে শুরু নামের মানুষেরা এরা নিজেরাও অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকেন। এদের রূপ গুণ অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় প্রকৃতির এবং এরা সর্বদা একজন সুন্দর মানুষের প্রতি আকর্ষিত হন বেশি। তাই সাধারণ ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায় 95% P লেটার দিয়ে শুরু নামের মানুষদের পার্টনারদের সৌন্দর্য হয়ে থাকে অনেক গুরুত্বপূর্ণ এবং তারা সৌন্দর্যকে নিজের মধ্যে বজায় রাখেন। আপনার নামের প্রথম লেটার যদি P দিয়ে হয় তাহলে আপনার সাংসারিক জীবন বা দাম্পত্য জীবন অত্যন্ত সুন্দর ও গোছালো। আপনি পরিবার, সমাজ সব কিছু নিয়ে চলতে পছন্দ করেন। কোন জায়গায় কীভাবে ব্যবহার করতে হয় তা আপনি খুব ভালো করে জানেন এবং জীবনে এগিয়ে যাওয়ার চাহিদা আপনার প্রচুর। ক্ষমতার মধ্যে আসার চেষ্টা করেন। নিজের জীবনে পাওয়ারকে আপনি সব থেকে বেশি ইম্পর্টেন্স দেন এবং পাওয়ারের প্রতি আকৃষ্টও হন অনেক বেশি। তবে বন্ধুরা, আপনারা কি জানেন 2025 সালে যে পরিমাণ স্ট্রাগল আপনারা করেছেন এবং যত পরিমাণ সমস্যা আপনাদের কাছে এসেছে, সেই সমস্ত সমস্যা আপনার কিন্তু পরীক্ষা ছিল। হ্যাঁ, 2026 সাল আপনাদের জন্য নতুন সূর্যকে নিয়ে আসবে। P লেটার দিয়ে শুরু নামের মানুষদের মূল গ্রহ হলো সূর্য এবং শনি। এই দুই গ্রহ হলো একে অপরের বিপরীত, যার কারণে আপনারা অত্যন্ত স্ট্রং কর্মের জন্য, আবার অত্যন্ত আবেগী সম্পর্কের জন্য। তাই আবেগ যদি আপনার উপর হাভি হয়ে যায় বা বেশি আসে, তাহলে আপনি কর্মে উন্নতি করতে পারবেন না এবং এটি আপনার জীবনের সব থেকে বড় সত্য। এটিকে মনে রেখে যদি কর্ম করতে পারেন তাহলে আপনি অবশ্যই নিজের জীবনে উন্নতি ঘটাতে পারবেন। জানুয়ারি মাসের 5 তারিখের পর থেকে P লেটার দিয়ে শুরু নামের মানুষদের জীবনে পরিবর্তন আসতে থাকবে বন্ধু। পরিবর্তন যা আপনাকে আর্থিক দিকে নিয়ে যাবে, ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। পরিবর্তন যা প্রথমে মানুষ আপনাকে দেখে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলতে চাইবে, মানুষের দ্বারা আপনি প্রতারিত হবেন, কেউ কেউ আপনাকে নিয়ে অনেক কিছু বলবে, আপনাকে নিয়ে মজা করবে। কিন্তু এই পরিবর্তন ভবিষ্যতে গিয়ে এমন এক জায়গায় দাঁড়াবে যে মানুষ আপনার মতোই হওয়ার চেষ্টা করবে বন্ধু। কর্মক্ষেত্রে P লেটার দিয়ে শুরু নামের মানুষদের 2026 সালের জানুয়ারি মাসের 5 তারিখের পর থেকে কর্মকৌশলকে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে উন্নতি ঘটাতে পারবেন খুব দ্রুত। কৌশল অত্যন্ত প্রয়োজন। কৌশল ছাড়া আপনি কিন্তু কোনো কিছু করতে পারবেন না এবং এই কৌশলই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। দর্শক বন্ধু, আপনার কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে 70%, কিন্তু 30% আপনার পরিশ্রম এবং কনসিস্টেন্সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কনসিস্টেন্ট আপনি যদি পরিশ্রম করতে পারেন, তার শুভ ফল আপনি অবশ্যই পাবেন। তার জন্য তৈরি থাকবেন বন্ধু। এই বিষয়গুলি খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন। এবং সম্পর্কের কথা যদি বলি, তাহলে আপনি বর্তমান সময়ে যেই কর্ম করতে যাবেন তাতে পারিবারিক বিভিন্ন মানুষের কাছ থেকে সাপোর্ট না পেলেও আপনি আপনার পার্টনারের থেকে সাপোর্ট আশা করতে পারেন। সে কিন্তু আপনার পাশে থাকার চেষ্টা করবে, আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তার বলা অ্যাডভাইস আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বন্ধু। তাই অবশ্যই বিষয়গুলি খেয়াল রাখবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। আপনার নামের প্রথম লেটারটি যদি P দিয়ে হয়, তাহলে নিচের কমেন্টে আপনার নিজের নামটি অবশ্যই লিখে জানাবেন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার P দিয়ে শুরু, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। রাশিচক্রে এই নিয়ে বিভিন্ন বিষয় বারংবার আলোচনা করা হয়েছে। চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের কাছে মাসিক রাশিফলের বিভিন্ন তথ্যকে তুলে ধরার বন্ধু। আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকার চেষ্টা করুন। আপনাদের সাপোর্ট অত্যন্ত প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হয়ে উঠবে না। আশা করছি বোঝাতে পারলাম। আপনারা নিজেরাও উপকৃত হবেন এই চ্যানেলের দ্বারা। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন বন্ধু।